কোথায় এসেছি দেখেন, এই যে লেবুর বাগান এটা। এখানে আমরা কিছু লেবু নেওয়ার জন্য এসেছি। আমার সাথে আছে জীবন ভাতিজা, আরেকটা ভাতিজা আমার আছে, এই যে এটা হচ্ছে আশিক। তো আমরা কিছু লেবু এখান থেকে নেওয়ার জন্য এসেছি আসলে। তো লেবু এখন গাছে খুব কম পরিমাণে আছে, তারপরেও আমরা এর মাঝে থেকে একটা দুইটা করে সংগ্রহ করার চেষ্টা করছি। তো আপনাদের সাথেও শেয়ার করলাম যে লেবুর বাগানটা, এই যে যারা চাষি, যারা চাষ করে তারা কিন্তু এরকম সুন্দর গুছিয়ে রাখে বাগানটা, কিন্তু খুব পরিষ্কার থাকে, নিচে ঘাস বা আগাছা সে ধরনের থাকে না। এগুলো যেটুকু দেখছেন এগুলোও থাকে না, এগুলো আসলে পরিষ্কার করে। এখন সিজনের যে লেবু ধরা সেগুলো শেষ হয়ে গেছে, এখন অল্প সংখ্যক লেবু আছে গাছে, আর বাদবাকিগুলো তুলে ফেলা হয়েছে, বাজারে বিক্রি করে ফেলা হয়েছে আর কি। এর পরবর্তীতে আবারও ফুল আসবে। এগুলো হচ্ছে সিডলেস, এই যে আমার হাতে দুইটা আছে দেখুন, এগুলো হচ্ছে চায়না সিডলেস লেবু। তো এগুলোর ভিতরে কোনো বীজ নেই, এগুলো কলম করে তৈরি করা হয়। তো অনেক বড় এই বাগানটা। এই বাগানে আমরা খুঁজে খুঁজে এর মাঝে কিছু লেবু আর কি, যেটুকু আর কি নেওয়ার মতো সেই সব লেবুগুলো নিচ্ছি। এই একটা লেবু অনেক পেকে গেছে, একদম পেকে রসের জন্য একদম ফেটেই গেছে, অনেক পেকে গেছে লেবুটা। তো চারিদিকটা দেখছেনই কেমন আর কি বাগানের ভিতরে। এর ভিতরে মনে হবে যেন আপনি অন্য কোথাও বেড়াতে আসছেন, যেমন পর্যটকের এরিয়াগুলোতে ঘুরতে গেলে যেমন দেখা যায়, যেমন গাছের সারি, গাছগাছালি বাগান, ঠিক বাগানটাও এরকম। এ খুব পরিশ্রম করে আসলে, এই বাগানে অনেক পরিশ্রম করা লাগে, কারণ পরিশ্রম ছাড়া তো সম্ভব হয় না। আমরা এতক্ষণ খুঁজে খুঁজে এই যে এই লেবুগুলো পেয়েছি, খুব বেশি না, আরও কিছু উঠাবো। আমাদের খুব বেশি পরিমাণ না, অল্প কিছু পরিমাণে লেবু দরকার, সেই জন্য আসলাম। আমাদের এক চাচারই বাগান এটা। আবার এই যে যেগুলো দেখছেন এগুলো যে কেটে দিয়েছে, ডালগুলো ছেঁটে দিয়েছে, এগুলো কিন্তু করা লাগে। এগুলো এই যে এখানে দেখেন, এই যে এই ডালটা কিন্তু কেটে দিয়েছে, এই যে পড়ে আছে, এসব ডালগুলো কিন্তু ছেঁটে দেওয়া লাগে যেন গাছগুলো সুন্দরভাবে মেলে ঝাঁকড়া হয়ে থাকে আর কি। আমরা তো এমনিতেই সচরাচর যে গ্রামে লেবুগুলো দেখি এগুলো এলোমেলো হয়ে থাকে, ঠিক মানে আর কি জঙ্গলের মতো হয়ে থাকে, কিন্তু এখানে এই লেবুগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই গাছটা কিন্তু রাখা। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে আসলে তেমন কিছু আর দেখানোর নাই এই লেবু বাগানের ভিতরে। তো আজকে এ পর্যন্ত রেখেই বিদায় নিচ্ছি। তার আগে এই যে আরেকটু দেখাই, এই যে দেখুন এই লেবু এই যে এসেছে আরও, এখন আবার নতুন করে ফুল আসবে। এই যে ছোট ছোট লেবুও আছে, নতুন করে ফুল আসবে, নতুন করে লেবু আবার ধরবে।
এই যে অলরেডি ছোট ছোট লেবু ধরা শুরু করে দিয়েছে, এরপরে আবারও ফুল আসবে। এটা 12 মাস প্রায় লেবু দেয়, সিডলেস লেবুগুলো, এবং এগুলোর বাজারে অনেক চাহিদা। আপনারা তো জানেনই যে লেবুর কি পরিমাণ দাম সব সিজনে। আর লেবু তো খুবই একটা উপকারী জিনিস আমাদের জন্য, আমাদের শরীরের জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও দেখা হবে।